শুক্রবার সাত সকালে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার সেকেন্দ্রা বাজার সংলগ্ন একটি দোকান থেকে দুই ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার করল পুলিশ। শুক্রবার সকালের ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। বোমা উদ্ধারের পর এলাকাটি ঘিরে রেখেছে পুলিশ। তারপরেই খবর দেওয়া হয় বোম স্কোয়াড টিমকে। পুলিশ সূত্রে জানা যায়, বোমাগুলি একটি মিষ্টির দোকানের সিঁড়ি ঘরের তলায় মজুত করা ছিল। গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। যদিও ব্যাগের মধ্যে ঠিক কতগুলো বোমা রয়েছে তা এখনও স্পষ্ট নয়। বোমা উদ্ধারের পাশাপাশি একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রামীণ এলাকার মধ্যে বোমা ঘিরে রীতিমতো শোরগোল সৃষ্টি হয়েছে। কে বা কারা ঠিক কী উদ্দেশ্যে সেখানে বোমা মজুত করেছিল তা খতিয়ে দেখছে police. Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
এদের কাজ লয়, দোকানদারের লয়। দোকানদার করবে না, ওকে ফাঁসা লেগে রেখেছে কেউ হয়তো, বুঝলেন?
এই তো এই
এদের কাজ লয়, দোকানদারের লয়। দোকানদার করবে না, ওকে ফাঁসা লেগে রেখেছে কেউ হয়তো।
আমাদের সংবাদ মাধ্যম থেকে জানতে পারলাম, আর যেটা অভিযোগ করছে যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেকেন্দ্রাতে এখন খুব সুস্থ পরিবেশ, পুলিশ পিকেট দীর্ঘদিন থেকে আছে সেকেন্দ্রাতে, তোলা মাঠপাড়া এখন সুস্থ, পুলিশ পিকেট আছে, পুলিশের প্রতি যথেষ্ট ভরসা আস্থা আছে। প্রশাসন জানতে পেরেছে কীভাবে বম উদ্ধার হয়েছে, প্রশাসন সেটা তার ব্যবস্থা নেবে, যার যেখান থেকে পাওয়া গেছে সে সে উপযুক্ত শাস্তি পাবে। আমরা চাইছি এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যিনি ঘটিয়েছেন যে সে যেন উপযুক্ত শাস্তি পায়, এটা আমাদের।
আপনার নাম?
মোতাহার হোসেন, সেখানকার অঞ্চল প্রেসিডেন্ট।
আপনি?
সব কিছুই জানি না তো আমি। আমি তো দোকানদার, আমি রাত আটটা আটটা কুড়িতে এরকম বন্ধ করে চলে যাই। এই ঘটনা কে করলো কি করে বলছি, অনেক লোক তো অনেক রকম বেড়াইছে এই দোকানটাতে, না হলে মাসে দুবার তিনবার করে গাল দিয়ে যায়, হুমকি দিয়ে যায়। তো
এই যে আপনার বয় সিঁড়ির তলে বম উদ্ধার কর- করলেন পুলিশ, এবং আপনার কি সন্দেহ হচ্ছে?
সন্দেহ এখানে দুটা, একটাই একটাই পার্টি, দুটা গোষ্ঠী এই সন্দেহ তো করছে। আমরা দোকান করে খাই, আমাদের গরু নাই, ভুঁস নাই, কিছু নাই, আমার ব্যবসা সব এটাই।
হুম। কিন্তু আপনার উপরে তো এখন এখন অভিযোগ যে আপনার কাছ থেকে আপনার এই সিঁড়ির নিচে মিষ্টির দোকানের নিচে বম পাওয়া গেছে।
যা করবে ওপরওয়ালা করবে, শাস্তি দিবে ওপরওয়ালা দিবে, সরকার আর হাতে পড়বে, যা করবে ওপরওয়ালা করবে, আমার কিছু করার নাই বাবা।
আপনার নাম?
আমার নাম সুধীর ঘোষ।
বাড়ি?
বাড়ি এখানেই স্যার।
নাম, গ্রামের নাম?
গ্রাম নাম সেকেন্দ্রা।